আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ফটো, Thoughts of Billal ভাই। এমন কোনো মানুষ নাই যে বাইকে না চেনে। তো Thoughts of Billal ভাই 3 মাসে কত টাকা ইনকাম করছে আপনি কি জানেন? যদি আপনি জানেন আপনার চোখটি কপালে উঠে যাবে ভাই। হ্যাঁ ভাই, এটাই সত্যি। 3 মাসে কত টাকা ইনকাম করছে আমি সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই বৃষ্টি কিন্তু হচ্ছে, বৃষ্টি ফোঁটা কিন্তু পড়তেছে, তারপরও আমি ভিডিও শট নিতেছি। যেহেতু ইউটিউব ফেসবুকে যেহেতু কাজ করতেছি, এখানে তো ভিডিও দিতেই হবে ভাই। পেট থাকলে ক্ষুধা থাকে, তো ইউটিউব ফেসবুকে যদি ভিডিও না দেই তাহলে কিন্তু এখান থেকে কোনো কিছু আসবে না, কোনো লাভই হবে না। তো Thoughts of Billal ভাই 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে। কথাটা হাস্যকর হলে এটাই কিন্তু সত্যি। তো Thoughts of Billal ভাইয়ের এমন কোনো ভিডিও নাই যা মিলিয়নের উপরে ভিউ হিট না করে। ভিডিও ফেসবুকে আপলোড দিলেই ভিডিওতে মিলিয়ন ভিউ হয়ে যায়। তো এই মিলিয়ন মিলিয়ন ভিউজ থেকেই কিন্তু তার এতগুলো টাকা আর্নিং হয়েছে। তো আমি আপনি এখনো কেন ঘরে বসে আছি? বিল্লাল ভাই তো কোনো সরকারি চাকরিও করে না, কোনো কোম্পানির চাকরিও করে না। সে কিন্তু এই ফেসবুক থেকেই এতগুলো লক্ষ লক্ষ টাকা, 44 লক্ষ টাকা ভাই ইনকাম করছে। একবার ভেবে দেখুন ভাই, তাহলে আমি আপনি কেন পারবো না? অবশ্যই একটা ট্যালেন্ট থাকতে হবে। আপনি নিজে থেকে কিছু করেন, কাউকে কপি না করে আপনি নিজে থেকে কিছু করে ভাইরাল হন, তাহলে সেটাই কিন্তু কাজে লাগবে। অবশ্যই এখন মানে দেখতে পাচ্ছি যে বিল্লাল ভাই যেরকম করে ভিডিও করছে, এরকম করে কিন্তু ভিডিও অনেকেই করা শুরু করে দিয়েছে। তো আসলে আপনি নিজে থেকে কিছু করুন, নিজে ইউনিক কিছু বানান, যেগুলো মানুষ দেখবে বা মানুষের উপকারে আসবে বা মানুষকে বিনোদনমূলক আপনি কিছু দিতে পারেন। ইউনিক কিছু বানাইয়া মানুষকে বিনোদনমূলকও দিতে পারেন বা শিক্ষামূলক ভিডিও এখানে প্ল্যাটফর্মে আপলোড দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বিল্লাল ভাই 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছেন, তার মান্থলি 10 থেকে 12 লাখ 14 লাখ টাকা ইনকাম হয়ে থাকে। তাহলে আমি আপনি কেন পারবো না? অবশ্যই এখানে ধৈর্য ধরতে হবে, এখানে পরিশ্রম করতে হবে। আসলে পরিশ্রম ছাড়া কখনো সম্ভব না। আপনারা অবশ্যই জানেন যে বিল্লাল ভাই কিন্তু আগে ছিল হোটেল বয়, সেখান থেকে এখন কন্টেন্ট ক্রিয়েটর। তো আসলে আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, যদি আপনার ইচ্ছা শক্তি ধৈর্য শক্তি পারে, কোনো একদিন কিন্তু আপনি হতে পারবেন সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর। আজকে ভিডিওটি ভাই শেয়ার করে দিবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। বিল্লাল ভাইয়ের ভাইকে নিয়ে একটা ভিডিও করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি যদি আমার ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আসলে সাপোর্ট ছাড়া কখনো কেউ বড় হতে পারে না। তো বিল্লাল ভাই যে আজ এত দূর চলে গেছে, সে কিন্তু এই ছোটদের সাপোর্ট নিয়ে ভালোবাসা নিয়ে কিন্তু এত দূর চলে গেছে। ছোটরা ভালোবাসা না দিলে কিন্তু কখনোই কেউই কখনো মানে বড় হতে পারবে না, মানে উপরে যেতে পারবে না। একমাত্র ছোটদের সাপোর্ট লাগবেই ভাই। তাই আমি বলবো সবাই সবাইকে সাপোর্ট করুন। তো বিল্লাল ভাই 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে, 35,000 ডলারের উপরে।
ইনকাম করেছে। তো অবশ্যই তার ইনকামটা আমি শেয়ার করলাম, যেহেতু এই নিয়ে অনেকেই ভিডিও দিয়ে ফেলেছে, হয়তো আমি ভিডিও দিতে একটু লেট করে ফেলেছি আর একটু সমস্যায় ছিলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই সবাইকে সাপোর্ট করে যান, কারো মনে হিংসা অহংকার রাখেন না, কারণ হিংসা অহংকার রাখলে কখনো এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তাই সবাই সবাইকে মন খুলে ভালোবাসা দেন এবং দোয়া করুন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।